ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, জিওরও যেন এখন সেই অবস্থা। মারাত্মক চাপের মধ্যে রয়েছে jio। কেন এ কথা বলছি সম্পূর্ণ আপডেট আপনারা পাবেন। তার আগে আপনাদের জানিয়ে রাখি, BSNL জন্যই এখন অত্যন্ত চাপে রয়েছে jio। এমনকি কোটি কোটি গ্রাহক jio ছেড়েছেন, BSNL যোগ দিচ্ছেন। প্রত্যেক দিন লক্ষ লক্ষ সিম বিক্রি হচ্ছে দেশ জুড়ে BSNL। এভাবে চলতে থাকলে airtel, ভোডাফোন, jio মার্কেটে অনেকটাই নিচে নেমে যাবে। তাই এক প্রকার ভয়ে jio তার প্ল্যানের পরিবর্তন ঘটালো। সাধারণ মানুষ তাদের যে খরচ, সেই খরচ থেকে কিছুটা রেহাই পাবেন। তবে এটাকে আপনারা ফাঁদেই বলতে পারেন, কেননা এই মুহূর্তে একদিকে যেমন টাটা গোষ্ঠী BSNL সঙ্গে একযোগে কাজ করার জন্য পনেরো হাজার কোটি টাকা ইনভেস্ট করেছে, দেশ জুড়ে প্রায় এক লক্ষ ফোর জি নেটওয়ার্ক বসানো কমপ্লিট। তবে আপনি যদি গ্রামের মানুষ হন, এখনও হয়তো ভাবছেন আমি আবোল তাবোল বলছি, কিন্তু না। দেশ জুড়ে কীভাবে BSNL ফোর জি ছড়িয়ে দেওয়া যায় সেই পরিকল্পনা এক প্রকার নিয়েই ফেলেছে ভারত সঞ্চার নিগম লিমিটেড। এর পাশাপাশি দু হাজার চব্বিশের বাজেটে BSNL কে অনেক অনুদান দেওয়া হয়েছে এবং তার ফলে দেশ জুড়ে BSNL যে নেটওয়ার্ক তা খুবই উন্নত হবে। দর্শক বন্ধুরা, চাপে পড়ে jio তার তিনটি প্ল্যানে পরিবর্তন এনেছে। কি পরিবর্তন এনেছে সেটিও আপনাদের জানাবো। তার আগে আপনাদের জানাতে চাই, jio যে পরিবর্তন এনেছে সেটি আমাদের সাধারণ মানুষের স্বার্থের কথা ভেবে নয়, বরং নিজের আখের গোছানোর জন্য। এই মুহূর্তে প্রত্যেক দিন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ jio ত্যাগ করছেন, বরং BSNL দিকে ঝুঁকে পড়ছেন। আপনারা ধৈর্য ধরুন, BSNL কে সাপোর্ট করুন, তাহলে দেখবেন আপনার এলাকাতেও BSNL একদিন ভালো ফোর জি কানেকশান বা তার থেকেও হয়তো এগিয়ে ভালো পরিষেবা দেবে। তবে এই মুহূর্তে যাদের গ্রামাঞ্চলে BSNL থ্রি জি কানেকশান বা কোনো রকমের টু জি কানেকশানও নেই, তাদের কোনো করার নেই, তারা অপেক্ষা করুন যতদিন পর্যন্ত না BSNL আপনার এলাকায় আসছে। দেখুন কোন কোন প্ল্যানের দাম এই মুহূর্তে চাপে পড়ে jio কমিয়েছে। jio জানিয়েছে এবার থেকে তিনশো উনপঞ্চাশ টাকার প্ল্যানে আঠাশ দিনের বদলে তিরিশ দিন ভ্যালিডিটি পাবেন গ্রাহকরা। এটাই জিওর সবথেকে সস্তা প্ল্যান। এই প্ল্যানে প্রতিদিন দু জিবি করে ডেটা ব্যবহার করতে পারবেন গ্রাহকরা। এছাড়া এক হাজার একশো নিরানব্বই টাকার প্ল্যান বন্ধ করে নশো নিরানব্বই টাকার নতুন প্ল্যান এনেছে jio। এই প্ল্যানের অধীনে চুরাশি দিনের ভ্যালিডিটি ও রোজ তিন জিবি করে ডেটা ব্যবহার করতে পারতেন গ্রাহকরা। এবার নশো নিরানব্বই টাকার প্ল্যানে আটানব্বই দিনের ভ্যালিডিটি পাবেন গ্রাহকরা। তবে রোজ তিন জিবির বদলে দু জিবি ডেটা ব্যবহার করা যাবে, সঙ্গে ব্যবহার করা যাবে আনলিমিটেড ফাইভ জি। এক হাজার উনপঞ্চাশ টাকার প্ল্যানটিও বাতিল করে দিয়েছে jio। এই প্ল্যানে আগে আপনারা চুরাশি দিনের ভ্যালিডিটি, রোজ দু জিবি করে ডেটা, তার সঙ্গে আনলিমিটেড ফাইভ জি এবং সোনি লিভ ও জি ফাইভের সাবস্ক্রিপশন পেতেন। এবার সেই প্ল্যানের দাম কমিয়ে নশো উনপঞ্চাশ টাকা করা হয়েছে, যেখানে আপনারা চুরাশি দিনের ভ্যালিডিটি, দুই জিবি করে ডেটা প্রতিদিন পাবেন। এছাড়া ডিজনি প্লাস হটস্টারের সাবস্ক্রিপশন পাবেন।